জমকালো আয়োজনে উদ্বোধন হয়েছে পাকিস্তান সুপার লিগ psl এর দশম আসরের। তবে পরের দিনই সমালোচনা হচ্ছে আসরটি নিয়ে। করাচি কিংসের হয়ে ম্যাচ জিতানো ইনিংস খেলে এক অদ্ভুত পুরস্কার পান দলটির ব্যাটার james vince. এই পুরস্কার নিয়েও হচ্ছে সমালোচনা। ন্যাশনাল ব্যাংক ক্রিকেট স্টেডিয়ামে গত শনিবার মুলতান সুলতানসের আগে ব্যাট করতে নেমে ২৩৫ রান সংগ্রহ করে। এই রান তাড়ায় নেমে ১০১ রানের দুর্দান্ত ইনিংস খেলেন ভিন্স। তার ৪৩ বলের ইনিংসটি সাজানো ছিল ১৪ চার ও ৪ ছক্কায়। ম্যাচটিতে ৪ উইকেটে জয় পায় করাচি। দারুণ পারফরমেন্সে ভিন্সকে প্লেয়ার অব the match নির্বাচিত করা হয়। আর অতিরিক্ত পুরস্কার হিসাবে ইংলিশ ব্যাটারকে দেওয়া হয় একটি হেয়ার ড্রায়ার। যদিও দলের কর্তৃপক্ষ জানায় সবচেয়ে নির্ভরযোগ্য খেলোয়াড় হিসাবে তাকে এই পুরস্কার দেওয়া হয়। তবে বিষয়টি নিয়ে থামছে না সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এটি নিয়ে হচ্ছে ট্রোল ও মিমস। একজন মজা করে লেখেন, james vince এখন বলবেন ম্যান অব the match নয়, সেলুন অব the match. পরের বার হয়তো শেভিং জেল বা শ্যাম্পু দিবে। আরেকজন ipl এর সাথে তুলনা করে বলেন, ipl খেলোয়াড়রা ম্যাচ জিতলে মেডেল বা চেইন পায়, আর psl এ হেয়ার ড্রায়ার। মান নেই, দর্শকও নেই। বিশ্বের সবচেয়ে ধনী ও প্রতিযোগিতামূলক লিগের সাথে কোনো তুলনাই চলে না।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।